নমস্কার, আমি Sudeepta, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ জন্মাষ্টমী, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। আজকের দিনে ধরাধামে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। এখন রাত প্রায় 11:30টার মতো বাজে। আমি আমাদের দোকানের সিংহাসন থেকে আমাদের রাধাকৃষ্ণ ঠাকুরটি নিয়ে এসেছি। আর এখানে আমাদের বাড়িতে আরেকটা ছোট্ট রাধাকৃষ্ণ ঠাকুর রয়েছে আর একটি ছোট্ট গপু রয়েছে। এই ছোট্ট গপুকে আমি যখন ছোটোবেলায় হরিদ্বারে ঘুরতে গিয়েছিলাম প্রায় 15 থেকে 16 বছর আগে, তখন আমি ওকে নিয়ে এসেছিলাম আমার সাথে করে। অনেকটা রাত হয়ে গেছে, তাই এখন রাধাকৃষ্ণ ঠাকুর আর গোপালকে স্নান করিয়ে দিয়েছি। আর এখন সবাইকে নতুন জামা কাপড় পরিয়ে দিচ্ছি, তারপর মালা পরিয়ে দিলাম। আর আমি বাজারে গিয়েছিলাম, ওখান থেকে একটা ছোট্ট বাঁশি কিনে নিয়ে এসেছি আর ঠাকুরের জন্য পায়ের নুপুর কিনে নিয়ে এসেছি। গপুকে সুন্দর করে সাজগোজ করিয়ে দিয়ে গপুকে গপুর আসনে বসিয়ে দিলাম। যেহেতু আজকে গপুর বার্থডে রয়েছে, তার জন্য ওর আসনটা একটু সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছিলাম। আজকে গপুকে ভোগে অনেক কিছু দেওয়া হয়েছিল, 7টা গোটা ফল, এছাড়া তো সুজি, ক্ষীর, দুধ, তারপরে ওই মালপোয়া, তালের বড়া, বিভিন্ন ফল, কেক, চকলেট, সব কিছুই ছিল প্রায় গপুর ফেভারিট। তার সাথে সাথে গপুর দিদিদেরও ফেভারিট। যেহেতু জন্মাষ্টমী, সেই উপলক্ষে আমি ভেবেছিলাম একটা গোপালের জন্য ডেকোরেশন করা সুন্দর কেক নিয়ে আসবো, বাট কেক দোকানে গিয়েছি, আগেই গিয়েছিলাম, কিন্তু অনেকের অর্ডার ছিল, তার জন্য আর আমরা আনতে পারিনি বড় কেকগুলো। তাই ছোট্ট ছোট্ট 4 রকমের কেক নিয়ে এসেছি। গপুকে তো অনেকক্ষণ আগে ভোগ দিয়েছিলাম, যখন তুলতে আসি গপুর ভোগটা, তখন দেখি গোপালের ভোগে সব পিঁপড়েরাও ভাগ বসিয়েছে। আমি গপুকে সবার প্রথমে একটু কেক খাইয়ে দিয়েছিলাম, চকলেট কেক, তার জন্য ঠোঁটটা একটু কালো হয়ে গেছে কেক খেয়ে। গপুর মুখটা ভালো করে মুছিয়ে দিয়েছিলাম, কিন্তু চকলেট কেক তো আরও চারিদিকে আরও বেশি করে ঘেটে গেছে।
আর এখন আমি একটু ননি খাইয়ে দিচ্ছি,
এরপরে একটু সুজি খাইয়ে দিচ্ছি। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।